নির্বাচনের দাবিতে আন্দোলনের ইঙ্গিত দিলেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। বিস্তারিত জানাচ্ছি আমি শাহাদত হোসেন। নির্বাচনের দাবিতে চাপ তৈরি করতে কর্মসূচি নিতে পারে বিএনপি, এমন ইঙ্গিত দিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, সরকারের ভুল শুধরে সঠিক রাস্তায় আনতে এবং রাজনৈতিক সরকারের পথ পরিষ্কার করতে দ্রুতই পদক্ষেপ নিতে যাচ্ছে বিএনপি। তাদের দলের এ পদক্ষেপের সরকারের সমালোচনা বা আন্দোলনও বলা যেতে পারে। আজ বুধবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় এ বক্তব্য দেন সালাউদ্দিন আহমেদ। জুলাই গণ অভ্যুত্থান, গণমাধ্যম ও সাংবাদিকতার শীর্ষক এ আলোচনা সভার আয়োজন করে বাংলাদেশ জার্নালিস্ট অ্যাসোসিয়েশন। আলোচনা সভায় বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেন, সরকার সিদ্ধান্তের ক্ষেত্রে ভুল হতে পারে। অন্তর্বর্তী সরকার সব সিদ্ধান্ত নির্ভুলভাবে নেবে তা ঠিক নয়, তাদেরও ভুল হতে পারে, কিন্তু সেটাকে সঠিকভাবে পরিচালনা করার দায়িত্ব এদেশের সাংবাদিক, রাজনৈতিক দল, গণতান্ত্রিক শক্তি এবং সামাজিক শক্তিগুলোর। সালাউদ্দিন আহমেদ আরও বলেন, সেই জায়গা থেকে আমরা আমাদের দলের পক্ষ থেকে চিন্তা করেছি যে সরকারের ভুল শুধরে সঠিক রাস্তায় এনে গণতান্ত্রিক রাস্তা বিনির্মাণের জন্য একটি নির্বাচিত রাজনৈতিক সরকারের পথ পরিষ্কার করার জন্য আমরা খুব দ্রুত পদক্ষেপ নেব। সেটাকে আপনারা আন্দোলনও বলতে পারেন, সমালোচনাও বলতে পারেন। বর্তমান সরকারের ভুল সিদ্ধান্তের সমালোচনা করলে তারা তা শুধরে নেয় এবং সেটা ভালো গুণ বলে মন্তব্য করেন বিএনপির এই নেতা। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারকে সফল হতে দিতে চাইলে তাদের পরিচালনা করার জন্য যথেষ্ট সমালোচনা করতে হবে, এমনকি সড়কে আন্দোলনও করতে হতে পারে।